চলো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো আমার ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর ঘরে আমার কি কি কাজ থাকে। তো চলো স্টার্ট করি এক এক করে। চারিদিকে দেখলেই তো মনে হয় শুধু কাজ আর কাজ, কখন শেষ হবে তার কোনো আমি ঠিক ঠিকানা পাই না। তো সবার আগে আমি বেডটা পরিষ্কার করে একদম ঠিক করে নেব, বেডটা যা অবস্থা হয়েছে। তো দেখো বেড আমার অলরেডি মানে পরিষ্কার করা হয়ে গেছে, ক্লিন করে নিয়েছি। বেডটা গুছিয়ে ঝেড়ে সমস্ত কিছু বালিশ বালিশের জায়গায় সব কিছু একদম পরিপাটি করে রেখে দিয়েছি। যখন ঘুম থেকে উঠি তখন দেখলে মনে হয় কি অবস্থা হয়ে রয়েছে ঘরগুলোর, মানে কখন ক্লিন করব, কখন সব ঠিকঠাক করব। তো আমি এখন ছেলেকে স্কুলে নিয়ে যাই না, আমার বরই নিয়ে যায় ওকে, আমি নিয়ে যাই না। ওই টাইমটা আমার বেঁচে যায়, ঘরের কাজটা আমার হয়ে যায়। তো দেখো বাইরের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের দু সাইডে দেখো দুটো অ্যালোভেরা গাছ লাগিয়েছি, অনেক আগে ভিডিও করেছি। মাঝখানে একটা পুতুল বসিয়ে দিয়েছি ছোট্ট করে। মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি যে লেগে থাকি তো অনেকক্ষণ ধরে কাজ টাজ করতে হয়। তো তারপর দেখো টেবিলটায় এই যে টেবিল ল্যাম্প বসে যে টেবিলটায়, ওই টেবিলটা পুরো মানে ভর্তি থাকে, তার মধ্যে তাতে সব জিনিসপত্র রাত্রের মধ্যেই ভর্তি হয়ে যায়। তো তারপর ওইগুলো সব পরিষ্কার টরিষ্কার করে ব্যাস, তারপর এই বেলকনির সাইডে চলে এসেছি। এখন যা ওয়েদার, বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ, তাই ছাদে আর কাপড় দিতে যাই না, ওই বেলকনিতেই শুকিয়ে দিই কম বেশি করে এদিক সেদিক করে। তো ওইগুলো কালকে শুকানো হয়েছে, ওইটা ফার্স্টে আমি তুলে নেব। তো তারপর দেখো হাতে ঝাড়ু নিয়ে চলে এসেছি যে ঘরটা পরিষ্কার করার জন্য। ওই কাপড়গুলো তুলে ভাঁজ টাঁজ করে রেখে দিয়েছি। তারপর ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, বিছানা যেহেতু ঝেড়ে দিয়েছি, তারপর ঘরটা আমি ঝাঁট দিয়ে দেবো। ঝাঁট দেওয়ার ভিডিও আমি দেখাইনি, আমি দেখাচ্ছি তোমাদের কী কী কাজ করছি। এত ভিডিও করতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে আর আমার এত টাইমও নেই। তো এইদিকে এই কাজ করতে করতে বরমশাই আবার মাছ নিয়ে চলে এসেছে, ছেলেকে ছেড়ে স্কুল থেকে, তারপর মাছ টাছ নিয়ে চলে আসে। তো দেখো আজকে এসেছে কাটাপোনা, কাটাপোনার সাথে দুটো মাথা এসেছে। মাথা বলেছিলাম আগের দিন কুমড়োর ঘন্ট হবে, তার জন্য মাথা দুটো এনেছে, আবার মাছের তেলও এনেছে। যে তেলটা একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মানে ফ্রাই করলে খুব ভালো লাগে খেতে, ওটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো শাশুড়ি মা মানে মাছটা ঢেলে নিয়েছে, আর আমি বললাম দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই, তো ভালো করে সাজিয়ে টাজিয়ে দিচ্ছিলেন। তো তারপর এইদিকে আবার পুঁই শাকও নিয়ে এসেছে, পুঁই শাক নিয়ে এসেছে পুঁই ডাঁটাগুলো ঘন্টতে দেওয়ার জন্য। দেখো আমি এইদিকে ঝাঁটিয়ে গুছিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে। আমি বুঝতে পারি না প্রত্যেক দিন ক্লিন করা সত্ত্বেও, ঘর মোছা ঝাঁটানোর পরেও এত নোংরা কী করে বেরোয় পারলে, আমাদের পায়ে কী বসানো থাকে, কোত্থেকে নোংরা আসে আমি জানি না। তো দেখো ওইদিকে ঝাঁটানো টাটানো কমপ্লিট। এইবারে আমি চলে এসেছি, আমি মাথাটা একটু চিরুনি করে নেবো। আমি স্নান করার আগে মাথাটা চিরুনি করে নিই। তো দেখো ঘেমে গেছি কেমন, তারপর মাথাটা আমি চিরুনি করে নেব। তার ফাঁকেও কাজ হয়ে গেছে। তার ফাঁকে কাজ বলতে ময়লা বালতিটা ফেলে ওটা ধুয়ে নিয়ে এসেছি বাই নিচ থেকে। তো দেখো তারপরে মাথা ফাথা ক্লিন কর মানে আঁচড়ানোর পরে আমি যে বেরিয়েছে কয়েকটা জামা, আজকে জামা কাপড়ের পরিমাণ কম বেরিয়েছে। জামা কাপড়টা ফার্স্টে ভিজিয়ে নিয়েছি, মানে সাবান গুঁড়োতে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু ছাড়ে, মানে জিনিসটা সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে ওটা ঠিকঠাক ছাড়ে না, তাই ওটাকে ওই মানে বাথরুমে ভেজাতে দিয়ে দিয়েছি। তারপর আমি মপার নিয়ে বালতি নিয়ে চলে এসেছি ঘর ফর ক্লিন করার জন্য। তো ঘর ফর মুছে নেব, তারপর ঘর ফর মুছে তারপর দেখো স্নান টান করে নেব। আমি স্নান করে নিয়েছি। তো এই স্নানের তারপরে হচ্ছে তার ফাঁকে আমি এই বোতলগুলো সমস্ত ধুয়ে জল ভর্তি করে রেখেছি, প্রত্যেক দিনের কাজ। তো তারপর দেখো ফ্রেন্ডস, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজোটা করছি না, আজকে কোনো কারণ আছে যার জন্য পুজোটা করছি না। তো চলো এইটুকুই ছেলে আসার।